আমাদের এই টাফ এক্সপেডিশনে এসছে যারা সবাই খুব হার্ডি, কেউ কেউ একটু কম, তো তারপরও আমরা চেষ্টা করছি সবাই যাতে সাকসেসফুল হয় এই এক্সপেডিশনে, যাতে আমরা Keokradong এর চূড়া পর্যন্ত পৌঁছাতে পারি।
যেতে পারি।
আশা করি সবাই সেটা সাকসেসফুল হবে।
এই ক্যামেরাটা আমার বন্ধুর, নাম চন্দন, ওকে thanks দেওয়া দরকার।
বিশেষত একটু ট্যাপ ট্যাপ খাইছে তো এই জন্য একটু জোরে জোরে, তবে অক্ষত অবস্থায় ভিডিও ক্যামেরাটা ফেরত যাবে।
আমি যে করুণ অবস্থা।
এইরকম 54-55টা ঝিল পার হতে হবে। আমরা এই পর্যন্ত মোটামুটি 15-20টার মতো পার হয়ে আসছি।
এখন কয়টা বাজে?
পথ এখনো যেতে বাকি।
সারাদিন লাগবে আজকে।
11টা বাজে।
আজ 26 মার্চ 2025, বাংলাদেশের 55তম স্বাধীনতা দিবস। দেশ বিদেশের সকল সম্মানিত দর্শকবৃন্দকে আরও একটি ঐতিহাসিক নতুন ভিডিওতে স্বাগতম। ফিরে যাচ্ছি 23 বছর পূর্বে 2002 সনে বাংলাদেশের ট্রেকিং অ্যাডভেঞ্চারের সূচনা লগ্নে। সে সময় Keokradong পাহাড় চূড়া অফিসিয়ালি বাংলাদেশের সর্বোচ্চ পাহাড় চূড়া হিসেবে স্বীকৃত ছিল। 8 সদস্য বিশিষ্ট দলের রোমাঞ্চকর Keokradong এক্সপিডিশন। তারিখ 16 ডিসেম্বর থেকে 19 ডিসেম্বর 2002। তখনকার অ্যানালগ যুগে প্যানাসনিক হ্যান্ডি ক্যামকর্ডার দিয়ে মাত্র 480 রেজুলেশনে ভিডিওটা রেকর্ড করা হয়েছিল।
একটু এইদিক।
কালের সাক্ষী যুগান্তকারী সেই ভিডিও ফুটেজ বাংলাদেশে পাহাড়প্রেমী, ট্রেকিং অ্যাডভেঞ্চার অনুরাগী সকল প্রজন্মের মধ্যে ইউটিউব প্ল্যাটফর্মে নতুন আঙ্গিকে আপলোড করতে পেরে দারুণভাবে উচ্ছ্বসিত।
এই কমলা 10 টাকা জোড়া।
সামগ্রিক তথ্য বিচারে অনলাইন প্ল্যাটফর্মে এটি Keokradong অভিযানের প্রথম ভিডিও ডকুমেন্টারি হতে যাচ্ছে। কেমন ছিল তখনকার দিনে আমাদের মতো উদ্যমী তরুণদের অ্যাডভেঞ্চার অভিযান? স্মৃতিময় সেই সময়ে যাতায়াত, রাস্তাঘাট, ভ্রমণ রুট, আবাসন, খাবার, গাইড, ভ্রমণ সূচি সহ ভ্রমণ খরচের যাবতীয় বিস্তারিত তথ্য থাকছে এই ভিডিওতে, যা আপনার কাছে স্বপ্নের মতো মনে হতে পারে। যদি আপনি ভ্রমণপ্রিয়, প্রকৃতিপ্রেমী এবং অ্যাডভেঞ্চার অনুরাগী হয়ে থাকেন তবে ভিডিওটি আপনার জন্য। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে সবার আগে এই ধরনের ভিডিও নিয়মিত আপনার কাছে পৌঁছে যায়। এবং যারা ইতোমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা ও আন্তরিক অভিনন্দন। আসুন ভিডিওটা শুরু করা যাক। ঢাকা থেকে বান্দরবান পর্যন্ত সরাসরি হানিফ, শ্যামলী, সৌদিয়া প্রভৃতি নন এসি বাসের ভাড়া ছিল মাত্র 280 টাকা। সাধারণত রাত্রিতে আমরা ঢাকা থেকে বান্দরবান চলে যেতাম এবং ভোরে পৌঁছে যেতাম। বান্দরবান শহর থেকে কৈক্ষং ঝিরি পর্যন্ত চাঁদের গাড়ি রিজার্ভ ভাড়া ছিল তখন মাত্র 2000 টাকা। তখনও Ruma ব্রিজ তৈরি হয়নি, ফলে কৈক্ষং ঝিরি পর্যন্ত গাড়ি চলত।
পরে Ruma উদ্দেশ্যে যাচ্ছি। এখান থেকে Ruma হচ্ছে 51 কিলোমিটার। সময় লাগবে প্রায় ঘন্টা 2 থেকে 2.5।
তো মাঝখানে আমরা আরো কিছু ব্রেক নিব, যে সমস্ত আকর্ষণীয় দ্রষ্টব্যগুলো আছে এগুলো দেখে নিব।
ওই সীমানাটা কিসের? ওই যে কুয়াশা, ওই সীমানা
পাহাড়,
মানে এটা বাংলাদেশের কিসের নিচে?
হ্যাঁ।
পথে মিলনছড়িতে দি গাইড ট্যুরসের হিলসাইড রিসর্টের রিগ্রিখং রেস্তোরাঁয় নাস্তা করে পাহাড় এবং সাঙ্গু নদীর ভিউ দেখা ছিল খুবই মনোমুগ্ধকর। পথে দ্বিতীয় দ্রষ্টব্য ছিল শৈলপ্রপাত ঝর্ণা। স্থানীয় এ বাজারে পাহাড়ি নৃগোষ্ঠীর উৎপাদিত ফলমূল এবং হস্তশিল্প সকলের মনোযোগ আকর্ষণ করত। পথে তৃতীয় দ্রষ্টব্য ছিল চিম্বুক পাহাড়। চিম্বুক পাহাড় থেকে আশেপাশের সুন্দর দৃশ্য দেখে মন ভরে যেত। দুপুর 12টা নাগাদ কৈক্ষংঝিরি পৌঁছে ইঞ্জিন চালিত নৌকায় উঠতে হতো। কৈক্ষংঝিরি হতে Ruma বাজার পর্যন্ত আনুমানিক 2 ঘন্টার মনোমুগ্ধকর নৌকা ভ্রমণ ছিল বাধ্যতামূলক এবং ভাড়া ছিল মাত্র জনপ্রতি 30 টাকা। বিগত রাতের ভ্রমণক্লান্তি দূর করতে নৌকায় নাতিদীর্ঘ ঘুমও দেওয়া যেত, যেমন আমি দিয়েছিলাম। Ruma বাজার নৌকাঘাটে পৌঁছিতে দুপুর গড়িয়ে যেত। Ruma বাজারে একটিমাত্র আবাসিক বোর্ডিংয়ে রাত্রি যাপন করতে হতো। পরদিন ভোরে Ruma বাজার হতে আমাদের প্রকৃত ট্রেকিং অভিযানের সূচনা হতো। লাইরুনপি পাড়ার খাড়া পাহাড়ের পথ ধরে যাত্রা শুরু করে শীতের হিমশীতল সকালেই আমাদের ঘাম ছুটে যেত।
আমরা সকালে নাস্তা খেয়ে এইমাত্র আমাদের যাত্রা শুরু করছি। আমাদের উদ্দেশ্য বর্তমানে হচ্ছে Boga Lake. তো আমরা এখন একটা পাহাড়ের টিলার উপরে বসে আছি। আমরা কারণ আমরা যেই জামা কাপড় পরে আসছিলাম প্রচণ্ড গরমের কারণে আমাদের সেগুলো চেঞ্জ করতে হচ্ছে আর কি।
হাসি এই যে বহুত প্রবলেম।
আচ্ছা,
হ্যাঁ ফাইন।
লাইরুনপি পাড়ার ঢাল পেরিয়ে রুমাখালে বোল্ডার বিছানো মনোমুগ্ধকর প্রাকৃতিক ঝিরিতে ট্রেকিংয়ের মজাটা উপভোগ্য হয়ে উঠত। আসুন আমাদের 8 সদস্য বিশিষ্ট দলের সদস্যবৃন্দের সাথে পরিচিত হওয়া যাক। দলের নেতৃত্বে আমি আছি এম আহসানুল হক খোকন। গাইডের দায়িত্বে আছেন তৎকালীন মিস্টার বান্দরবন খেতাব বিজয়ী হা এ মং মার্মা। দলের সার্বিক সমন্বয়কারী হিসেবে আছে সুমন। চতুর্থ সদস্য মিস্টার মুরাদ। পঞ্চম সদস্য ডক্টর মনিরুল খান, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞানের অধ্যাপক আমাদের মৃদুল ভাই। ষষ্ঠ সদস্য মুস্তাফিজুর রহমান তানসেন। সপ্তম সদস্য মাসুম এবং ভিডিও ক্যামেরায় তানভীর, যার কল্যাণে এই ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন।
মাসুম, আমরা আর কতক্ষণ হাঁটবো?
God knows.
আমরা 7টার সময় হাঁটা শুরু করছি, এখন 9:30।
নেন, ঝুড়িটা নেন।
ঝুড়িটা ঘাড়ের মধ্যে নেন, একবার ছবি তুলি।
আগে ইয়ে তো নেন, না না, ঘাড়ে তুলে পাবেন না, উপর থেকে পাবেন না, যতটুক দেখা যায়।
দেখা যাবে যতটুকু, আরে নেওয়া যাবে, দেখা নেন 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 নেন, ঘাড়ে ঘাড়ে।
যেভাবে দেখা যায় ঘাড়ে ঘাড়ে ওই ওরকম যে নিয়ে আসলেন না, হ্যাঁ হ্যাঁ, উঁচু করেন একবার ছবি নেওয়ার জন্য, এই ছবি নেওয়ার জন্য। হ্যাঁ দেখি, হ্যাঁ উঁচু করেন, এই তো ফাইন।
হ্যাঁ সুন্দর।
এই এবার দেখি আমার দিকে তাকান, এবার এইবারে দিকটা, এই তো ইয়া।
একটু সাইড এই দিক।
প্রায় 2 ঘন্টা ট্রেকিং করে বগামুখ পাড়ায় পৌঁছে একটু বিশ্রাম নিয়ে চা নাস্তা খাওয়া ছিল খুবই আনন্দদায়ক।
হ্যাঁ, 4 নম্বর ঝিল, এটা 4 নম্বর ঝিল। বাবুর জানের সামনে কত কিছু আছে, আর অবস্থা খারাপ।
ডক্টর মনিরুল স্থানীয় আদিবাসীদের কাছ থেকে পাখি এবং বন্যপ্রাণীর তথ্য লিপিবদ্ধ করছিলেন, যা ছিল খুবই আনন্দঘন।
এটা যে কুকুরের মতো ডাকে। আর এই শুয়োর আছে, বন্য শুয়োর তো আছে।
আমরা একটা গ্রামে আছি, উপজাতি গ্রাম। এটা কি গ্রাম মুরাদ নাম?
এই গ্রামটার নাম কি? এই গ্রামের নাম কি?
এটা
হ্যাঁ, নারকুয়া,
নারকোয়া পাড়া।
নারকুয়া পাড়া।
বগামুখ পাড়ার প্রকৃত নাম নারকুয়া পাড়া জেনে খুবই অবাক হয়েছিলাম।
এই জিনিসটার নাম কি?
ওকা।
হুক্কা, হুক্কা। সুন্দর জিনিস।
এটা ওকা, এটা কুলকি।
ফুলকি আছে। আচ্ছা, হুক্কার ফুলকি। যাক, হুক্কাটা মিললো আমাদের।
দেখছেন, দেখা যাচ্ছে? ওই যে কাপড় মেরে কত কাছে, কত কাছে? এই যে, হ্যাঁ, কাপড় কত কাছে দেখা যাচ্ছে? হ্যাঁ, একদম কাছে দেখা যাচ্ছে। সুমন ভাইয়ের নেতৃত্বে, সুমন ভাই নেতৃত্বে আমরা যাচ্ছি, আগে যাচ্ছি।
খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই মিয়া টিম লিডার, নেতৃত্বে কাফেলা চলছে।
এইরকম আমরা যখন ঝিলটা পার হচ্ছি, এরকম 54-55 ঝিল পার হতে হবে।
এইমাত্র ইমাম সাহেব পড়ে গেছিলেন।
আমরা এই পর্যন্ত মোটামুটি 15-20টার মতো পার হয়ে আসছি।
এখন কয়টা বাজে?
এখনো যেতে বাকি।
ইমাম সাহেব সারাদিন লাগবে আজকে।
এখন বাজে 11টা।
11টা বাজে।
তানভীর পারছো? হ্যাঁ উঠ।
মুরাদ, কার নাম লেখো?
এমন জনের নাম পেশ ইমাম সুমনের নাম।
ভালো আছেন?
আসি।
হাত কেটে গেছে তানভীর।
আমাদেরকে পার হতে হচ্ছে দুর্গম পাহাড়, কখনো এরকম পাথরের বা আঁকা বাঁকা রাস্তা, কখনো ছড়ি, এবং ছড়িগুলোর মধ্যে দিয়ে ঝিরি ঝিরি সরি
ছিঁড়ি ছিঁড়ি ছিঁড়ি
ঝর্ণাকে ঝিরি বলছে।
ঝিরি ঝিরি সমস্যা হচ্ছে যে ছোটো ছোটো পাথরগুলো পায়ের মধ্যে ঢুকে যাচ্ছে, স্যান্ডেলের মধ্যে পায়ের মধ্যে হাঁটতে খুব সমস্যা হচ্ছে।
আমরা টায়ার্ড সবাই।
স্যান্ডেলের ভিতরে ছোট ছোট পাথর ঢুকে যাচ্ছে, খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, হাঁটতে খুব সমস্যা হচ্ছে।
এখন 12:30,
পাথরগুলো খুব পিচ্ছিল,
12:45।
হাঁটছি।
আমাদের এই টাফ এক্সপেডিশনে এসছে যারা সবাই খুব হার্ডি, কেউ কেউ একটু কম। তো তারপরও আমরা চেষ্টা করছি সবাই যাতে সাকসেসফুল হয় এই এক্সপেডিশনে, যাতে আমরা Keokradong এর চূড়া পর্যন্ত পৌঁছাতে পারি।
বুঝতে পারি।
আশা করি সবাই সেটা সাকসেসফুল হবে।
আপনার সুমন সম্বন্ধে কিছু বলেন। সুমন সম্বন্ধে।
আমাদের দলের নেতৃত্ব দিচ্ছে পেশ ইমাম সুমন ভাই। তাকে দেখে যদিও খুব স্লো মনে হয়, কিন্তু আসলে সে খুবই ফিট। আমি এই জন্য খুবই প্লিজড।
চলতে চলতে Ruma খালের সীমানায় মনোরম পাতাংঝিরি পেরোনোর অভিজ্ঞতা ছিল অসাধারণ। কালের বিবর্তনে উন্নয়নের ফলে Ruma Boga Lake রাস্তায় গামী এখনকার পর্যটকবৃন্দ স্বাভাবিকভাবেই অপরূপ পাতাংঝিরির সৌন্দর্য মিস করে।
ধন্যবাদ।
আচ্ছা, welcome.
তবে অক্ষত অবস্থায় ভিডিও ক্যামেরাটা ফেরত যাবে।
আমি চিন্তা করছি অক্ষত অবস্থায় ক্যামেরা ফেরত যাবে কিনা,
একটা কপি পাই।
যে করুণ অবস্থা। বন্ধুটা আমার, ক্যামেরাটা আমার বন্ধুর নাম চন্দন, ওকে thanks দেওয়া দরকার।
বিশেষত একটু ট্যাপ ট্যাপ খাইছে তো এই জন্য একটু জোরে জোরে।
আমরা যে পানিগুলো খাচ্ছি এগুলো কিন্তু ঝর্ণার পানি, ট্যাঙ্ক মেশিন অস্তাচ্ছে।
বেশি হলে কিন্তু ব্যাগে ভরলে বার করা দরকার নেই।
তানভীর, আমারটা বের করা একদম সহজ। সময়টা সহজ নাকি? সময়টা বের করো।
আমাদের উপর প্র্যাকটিস না করে।
আচ্ছা, পাহাড়িরা আর্মিদেরকে কি বলে?
যে কথাটা
মপদাদক চাকমা বলে না তো।
একটা ওটার অর্থ হয় পাহাড়ের খুনি।
আর্মিকে বলে? আর্মিকে বলে।
আমরা গুলি শব্দ পাচ্ছি তো।
হ্যাঁ,
আর্মি ক্যাম্প এই যে ওয়াচিং টাওয়ারটা আর্মি ক্যাম্প না?
না,
ওটা তো অন্য পাহাড়ে।
দেখা হলে কি ভাই?
হ্যাঁ, হলে তো ভালো,
কিছু হবে না। এত ভয় পান কেন?
না, ভয় না, ঝামেলা, ঝামেলা। ভয় কি? ভয় কিছু
যারা সাফার করছে তাদের মুখ দিয়ে আমরা শুনছি।
তো ভয় কিছু না, তোমার টাইম নষ্ট হবে।
মানে বসাই তো খামাখা 3 ঘন্টা।
পাতাংজিরি পেরিয়ে মারমাপাড়া পাশ কাটিয়ে প্রায় 6 ঘন্টা ট্রেকিং শেষে দুপুরের দিকে অপরূপ Boga Lake এর সৌন্দর্য দেখে আমরা যার পর নাই আবেগ আপ্লুত হয়ে পড়েছিলাম।
একটু এদিকে কিছু ইয়ে আছে।
আমি ওই উপর থেকে আসছি, আমি তো বান্দরবান থেকে আর কি। বান্দরবান থেকে বেড়ে।
আপনি কি মানে রেগুলার ট্রেকিং করেন এখানে?
আশা করেন না,
মানে প্রায় যাওয়া আসা করেন? মানে আপনার কাপ মাসেল দেখে মনে হচ্ছে যে আপনি রেগুলার যাওয়া আসা করেন।
Boga Lake এ পৌঁছে আমাদের ঠাঁই হতো সিয়াম দিদি এবং লারাম পরিচালিত আর্মি গেস্ট হাউসে। তখন জনপ্রতি প্রতিদিনের ভাড়া ছিল মাত্র 30 টাকা।
লুঙ্গি পরে অভ্যস্ত না।
আচ্ছা, ও রেডি হলে তো। আচ্ছা চলে।
Boga Lake এ গোসল করে সিয়াম দিদির রেস্তোরাঁয় দুপুরের খাবারের স্বাদ যেন অমৃত।
কি স্বচ্ছ পানি না?
আপনি যান, আপনি যান, আপনি যান, আপনি যান, সরে যান, সরে যান।
না, ভয় লাগছে।
যান না।
না না,
আল্লাহ। বলছে ইয়ে আছে, দাও আছে তো গাছ নিচ থেকে, বলছে গাছে ভয় লাগছে।
এখানে পাথরে দাঁড়ানো যাচ্ছে না। কি পিছলা দেখছেন পাথরটা?
হ্যালো, হেলিপ্যাড আছে, হেলিকপ্টার নামায় দিয়ে আসে।
না
না, আমরা পায়ে ট্রেকিং।
আবহাওয়া পরিষ্কার তাহলে তো বাংলার ওই Tazingdong সব দেখা যাচ্ছে এখান থেকে।
নিয়ে নাও, যেখানে একটা ক্যাম্প বলো।
বিকেলে আর্মি ক্যাম্পে রিপোর্ট, হেলিপ্যাড ভিউ পয়েন্ট হতে পর্যবেক্ষণ আর ফটো সেশন। সন্ধ্যা হতে রাতে গল্প, আড্ডা আর ক্যাম্পফায়ারের স্মৃতি এত বছর পরেও বর্ণিল হয়ে স্মৃতিপটে ভেসে ওঠে।
পরদিন ভোর 6টা 30 মিনিটে আমরা রওনা দিই আমাদের মূল গন্তব্য Keokradong-এর উদ্দেশ্যে। পথিমধ্যে একঘেয়েমি আর হেঁটে চলার ক্লান্তি দূর করতে যাত্রা বিরতি করি। পথের পাশেই একটু বসে হালকা কিছু খেয়ে নিয়ে আবার পথ চলা। আমরা কয়েক ঘন্টা চলার পর একটা বড় বিরতি নেই Darjiling Para য়। এই Darjiling Para থেকেই প্রথমবারের মতো Keokradong-এর চূড়া আমরা দেখতে পেলাম। আমরা চূড়ায় পৌঁছি 9টা 50 মিনিটে। সেখানে পৌঁছে শুরু হয় বিজয় উল্লাস, সেলিব্রেশন এবং ফটো সেশন। Keokradong থেকে আশেপাশের অনেক পাহাড়ই দেখা যায়, তবে সব পাহাড়কেই নিচু মনে হয়। অবশেষে আমরা 11টা 17 মিনিটে ফিরতি পথে যাত্রা শুরু করি। সমতলে ফিরে এসেও বারবার মনে পড়তে থাকে সেই পাতাঝরা পাহাড়ি পথ, সবুজের শ্যামলিমা, যার সংস্পর্শ ফিরে আসতে চাইলেও বারবার পিছু ডাকে।
আসুন জেনে নেওয়া যাক অভিযান বাবদ আমাদের খরচের হিসাব। বাস ভাড়া 560 টাকা, চাঁদের গাড়ি 600 টাকা, গাইড 300 টাকা, নৌকা ভাড়া 60 টাকা, থাকা খরচ 150 টাকা, খাওয়া খরচ 500 টাকা, অন্যান্য খরচ 330 টাকা, সব মিলে 2500 টাকা। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন এখনই প্রেস করে দিন, যাতে সবার আগে এই ধরনের ভিডিও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।